সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে আমরা এসেছি পাবনার সরোজগঞ্জের হাটে। তো আমরা আজকে বড় পেঁয়াজের দাম জানাবো আপনাদেরকে। তো চলুন দেখি বড় পেঁয়াজ আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো এখানে একটা দাম বলতেছে।
পঁচিশশো লাগে।
হ্যাঁ, কত করে দাম চাইছেন?
চাচ্ছি তো ছাব্বিশশো,
ছাব্বিশশো। আট বলছে কত ভাই?
বলতেছে পঁচিশশো হলে ছাড়ার নিত আছে, আশি টাকা সত্তর টাকা।
চব্বিশশো সত্তর আশি টাকা বলতেছে, মানে অল্প কিছুর জন্য আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই পেঁয়াজগুলো কিন্তু চব্বিশশো সত্তর আশি টাকা বলতেছে, আর ভাই পঁচিশশো হলে পরে দিয়ে দেবে। চলুন দেখি আজকে আমদানি কিন্তু প্রচুর, কিন্তু সে তুলনায় কেনা বেচা কম। ঠিক আছে, এইগুলো কি পেঁয়াজ?
কোন বড় বললাম
এগুলো কি পেঁয়াজ কাকা? তাহিরপুরি। এগুলো কত করে যাচ্ছে আজকে?
তেইশশো তেইশশো পঞ্চাশ।
তেইশশো তেইশশো পঞ্চাশ আজকে এগুলো যাচ্ছে। আর এদিকে আছে শুধু বেসন। এখানে একটা দেখতেছে। এগুলো কত করে বললো কাকা?
চব্বিশশো।
চব্বিশশো বলছে। আপনি চাইছেন কত? ছাব্বিশশো চাইছেন। তো এগুলো কিন্তু আজকে চব্বিশশো টাকা বলছে। মোটামুটি বড় পেঁয়াজ, এগুলো চব্বিশশো করে বলতেছে, তারপরে দেয় নাই। কিন্তু গতকালকে কিন্তু চব্বিশশো করে দিছিল। ভাই এগুলো কি পেঁয়াজ?
এটা হলো তাহারপুর দেশাল।
এটা হলো তাহিরপুর দেশাল। আর এটা
ওটা কিং কিং একটু নিম হয়েছে।
এটা হলো সুপার কিং, কিন্তু পেঁয়াজটা আসলে ওইভাবে ভালোভাবে হয় নাই, যার কারণে একটু ছোট। এলা কত করে দাম চাইছেন আজকে?
এটা করছে চব্বিশ সাড়ে চব্বিশ,
আপনার তাহিরপুর এটা চব্বিশ সাড়ে ছাব্বিশশো চব্বিশশো বলতেছে। আর সুপার কিং
কম করছে।
এটা কত কয়?
শনি বুড়া কত করছে?
এটা সাড়ে তেইশশো টাকা বলছে আজকে। তো এখানে একটা দেখতেছে,
হ্যাঁ,
দেখি কত কিরকম বিক্রি হয় এই পেঁয়াজটা। কত দাম বললো কাকা? চব্বিশশো। আর আপনি চাইছেন কত? ছাব্বিশশো। কাকা ছাব্বিশশো চাইছে, এটা চব্বিশশো টাকা কিন্তু এটা বলছে। তারপর কাকা দিল না, হয়তো আর কিছু হলে দিয়ে দেবে কাকা। তো এখানে একটা দেখতেছে, এটা এটা কি পেঁয়াজ কাকা?
হ্যাঁ, এটা ভাই কি কি পেঁয়াজ?
এটা কি পেঁয়াজ?
আমি তো পেঁয়াজ পেঁয়াজ আমি কেমন কব এটা কি পেঁয়াজ?
না কোন জাতের পেঁয়াজ সেটা বলতেছি।
এটা মনে হয় দেশাল জাতের পেঁয়াজ।
দেশাল পেঁয়াজ। কত করে চাইছেন?
সাতাশশো পঁচিশশো।
সাতাশশো বলছে। কত করে? পঁচিশশো বলছে। বিক্রি করবেন কেমন হলে?
আর আল্লাহ যে করে যে সেটা হবে ভাই।
তা ঠিক আছে, অনেকে বলে যে এই দাম হলে বিক্রি করব।
না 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 ভাই, আমি বলবো না, যেটা বাজার যেটা ব্যাপারে কিনবে যেটা বাজার সেটাই দিয়ে নেবে।
এটা পঁচিশশো বলছে।
আমি পঁচিশশো হতে পারে, সাড়ে পঁচিশশো হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কিন্তু পঁচিশশো বলছে ভাই, হয়তো আর কিছু হলে দিয়ে দিবে। তো এখানে কিন্তু অনেক বড় বড় পেঁয়াজ। এগুলো কত করে বললেন কাকা? এগুলো বলছেন কত করে?
চব্বিশশো।
চব্বিশশো বলছেন। এই পেঁয়াজগুলো কিন্তু চব্বিশশো করে বলছে। ভাই এগুলো কি আপনার?
না পনেরো টাকা লিও না,
এখানে কিন্তু কত পেঁয়াজ দেখতেছে। ভাই এগুলো কার আপনার? কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আঠাশশো, ছাব্বিশশো করে বলছে,
আঠাশশো। দাম বলছে কত করে? ছাব্বিশশো বলছে। তার মানে বাজার একটু বাড়তি।
বাজার একটু বাড়।
তো শুনতে পেলেন এই পেঁয়াজগুলো কিন্তু আমরা পশুপাড়া হাটে দেখছিলাম চব্বিশশো সাড়ে চব্বিশশো টাকা করে কিন্তু এগুলো বিক্রি হয়েছিল, কিন্তু আজকে কিন্তু ছাব্বিশশো টাকা বলছে ভাই, হয়তো আর কিছু হলে দিয়ে দেবে। সুতরাং বড় পেঁয়াজগুলা কিছুটা বাড়তি। তো এই পেঁয়াজটা আবারও দেখতেছে, কিন্তু দেখে দাম টাম কিছু বললো না।
না বিশ টাকা দাও, লাও দাও।
তো এইখানে একটা দেখতেছে।
কোন জায়গায়? কোন জায়গায়?
এগুলা কত দিয়ে নিলেন কাকা?
আমার লোক নাই বুঝেছেন, তাহলে তোমার তো চাটাই চিনি না আমি। আমি একটা আপনি আমি তো আচ্ছা, তারপরেও নিচ্ছি, তুমি এই বড়টা নাও, আমি এইটা নিচ্ছি।
তো এই পেঁয়াজটা কিন্তু বিক্রি হয়ে গেল।
লাও চব্বিশশো বিশ।
কাকা কত বিক্রি করলেন এটা? চব্বিশশো বিশ। তো এটা মাঝারি সাইজের পেঁয়াজ কিন্তু চব্বিশশো বিশ টাকা বিক্রি হলো। তো এই পেঁয়াজগুলো কিন্তু তেইশশো সাড়ে তেইশশো টাকা বিক্রি হয়েছিল পশুপাড়া হাটে। সুতরাং কিন্তু আজকে কিন্তু পেঁয়াজের বাজার কিছুটা বাড়তি, খুব একটা বাড়তি তা না, কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু আজকে কিছুটা বাড়তি। তো দর্শক মণ্ডলী, আজকের বড় পেঁয়াজের আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।